আসসালামু আলাইকুম। আইয়ালাইসি ও আইয়ালাইসি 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 মানে যাইতে আছি, তিন চাকা লরি গাড়ি লইয়া জালাল বাটের লইয়া অলরেডি যাইতে আছি। আইয়ালাইসি বিশ্ব রোডের কাছাকাছি যাই গ্যাম একটা জায়গায় টাচ করে আম, আর সেই জায়গাটার নামও কিন্তু টাচ। এর আগে কিন্তু আরেকটা নাম আছে, এই নামটা অন কইতাম না, যেহেতু টাচ এই টাচের কথাটা কইলাম। তো যাইতে যাইতে কটা কথা আমরা কই, আর এই কটা কথা হইলো বিশ্বাস করেন কি ভিডিও বানানো শিখলাম আসলে, কিতা যে কইতাম রাস্তাঘাটে বারোলে হোলান আর দেখলে আইয়ালাইসি ও আইয়ালাইসি কইয়া সিলানি দেয়, আর হোলান তোরা কিত্তা সিলানি দেস। আই যে এই কথাটি কই আইএলআইসি আইএলআইসি কই, যে কথাটি কই, যে কথাটি কই কথাটা শিক্ষণীয় কথা, ইসলামিক মোটিভেশনাল কথা, যদি আঞ্চলিক ভাষায় কই তোরা মজা ল মজা হা, কিন্তু এই কথাটি কীর্তি গছ। যাই হোক বিশ্ব রোড আইলেছি, বিশ্ব রোড আইয়া হঠাৎ করে মনে হইলো যে আরে টেয়া হইছে তো লগে নাই, টেয়া তো লাগবো, তো লগে কার্ডটা আছে, কার্ডটা লইয়া যাই গেলাম ইসলামী ব্যাংকের বুথে, বুথে যে কটা টেয়া উঠানোর চেষ্টা করলাম। এটি এটি অবশ্যই ইউটিউব থেকে আইছে, ইউটিউবের টেয়া আমরা কোনো সময় দেখাই না, তো দেখানোর চেষ্টাও করি না, কইতামও না। আইয়া ঢুকলাম, ঢুকা মুরব্বী আছে, সালামটা দিলাম, সালামটা দিয়ে কার্ডটা বর্গা দিয়ে টাকাটা লইয়া লইলাম, টাকাটা বাড়িয়ে গেছে। ওমা এমনি যে বাড়িয়ে যায়, এই যে প্রযুক্তি, আহা আর কইেন না। এরপরে বাড়িয়া পরিবার টরিবার সব কিছু লইয়া জায়গাটা টাচ করতাম হতেছি, তো এই টাচ করতাম যাইয়া এনে আইলেছি। এটা কোন জায়গাটা জানি, ওই যে বিশ্ব রোডে যে ফুট ওভার ব্রিজটা আছে না, স্যার না আর হুতে হাতে হগল আগে উঠতে লাইতে আছে, হাতে হগল আগে উঠবো, এটাই সাথে স্বাভাবিক। এই জায়গাটা এত সুন্দর করছে, মাথার রুফি দিয়া আমরা টিন দিয়া মোটামুটি একের একে ছাদের মতো দিয়া লাইছি, আটতে ভালোই লাগে, এনে হগলে খাড়িয়ে দেয় আড়ে উড়ে, আরে কি একটা মজা যে লাগে, মাশাআল্লাহ সুন্দর করছে। তবে কয়দিন আগে এটা খুব জরাজীর্ণ অবস্থা আছিল। এই হলো বিশ্ব রোডের ভিউটা কিন্তু এনে উঠতে আমরা দেখাইলাম, এই হলো আমাদের ফৌজদার বাজার বিশ্ব রোডের ভিউটা আর কি। যাই হোক এন থেকে যে টাচ করা লেগে যাম, সেই টাচ করা লেগে যাম, এন থেকে নাইমিয়া সিএনজি দুইটা কান্দির পাড় সিএনজি, কান্দির পাড় সিএনজি উইটা তারপরে জায়গাটা টাচ করে আয়াম আর কি। ফ্যামিলি লয়ে হত দিছি এই কারণে বছরে দুই একবার কিন্তু ফ্যামিলি লয়ে এরকম বিভিন্ন জায়গা টাচ করতাম যাই, ঘুরতাম যাই, বুঝছেন নি বিষয়টা? তাহলে আমরা লগে থাকেন, সামনে দেখতে থাকেন যে জায়গাটা কোনটা, কোন জায়গাটা টাচ করতাম হত দিছি। বিশ্ব রোডের তো সিএনজি লয়ে কান্দির পাড়, কান্দির পাড়ের তুন অটো লয়ে আইলেছি টাচ। এও দেখছেন আপনারা নামটা, ওই স্থানটার নামটা কত সুন্দর, গোমতী টাচ, গোমতী টাচ। আইলেছি এন গোমতী নদীর ফারও একটা ওই যে লেক ভিউ করছে আর কি, পার্কের মতো, এটার নাম দিছে গোমতী টাচ। এই গোমতীরা যে টাচ করার লাগিয়া গোমতী টাচ লেক ভিউ পার্কে আইছি এবং আমরা এটা দেখাম এই গোমতী লেক ভিউ টাচে কি আছে কি নাই, আসলে এডিয়া যে আমরা দেখাম। যাই হোক প্রথমে গেটের ভিতরে আইসি, আরে হেতারা বিশটা টেয়া করে টিকিট লই গেছে, ভিতরে ঢুকিয়ে দে দেখি উমা এটি কি, এত হুদা বাগান আর বাগানে না, উমা এত গাছ কিন্তু এন হয়েছে, এত হুদা আম বাগান, হুদা আম গাছ, জাম গাছ, কাঁড়ল গাছ, আরে কি কারবার না, লিচু গাছ, দুনিয়ার গাছ আর গাছ। তো এই গাছ নিয়ে না চাইতাম আইসি, আয় হায় রে, এই টাচ আইলাম টাচ দনের লাগে এটা গাছ নিয়ে চাইতাম আইলাম। যাই হোক চতুর্দিকে গাছের বিউটি একটু নিলাম, বিয়ে বিউটি নিয়ে এরপর আস্তে ধীরে সামনের দিকে আগাইতে আসি আর কি। যাই হোক গাছের বিউটি ননের হরে একটা দৌড় দিয়ে নিলাম গোমতী নদীর পাড়ে আইসি। গোমতী নদীর নদীর হানি দিয়া নদীটা যদি চাইতাম না হারি তাইলে তো আর হইতো না। আর ইতিমধ্যে কিছুদিন আগে বেশ কয়েকদিন ধরেও আর গিন্নি খাই লেতে আছে নদী বলে চাইবো, নদী বলে চাইবো, আর নদী কেমনে নিয়ে দেখায় সেই সময় কি আছে নদী দেখানোর মতো। যাই হোক একটা সময় উঠছে, এই সময় নদী দেখাইতাম হেতারা লই আইলেছি আর কি। তো নিজ আইসি আই আনো বইছি, বইয়া আইকো ভিডিও কর ওই আর বেটার লগে, আর হাতে তো হাতের কথা কইলাম না, হাতে শুধু ভিডিওর ভিতরে আইবো, এটাই হাতের কাম।
গোমতী নদীর চারিদিকের ভিউটা লইলাম এবং গোলা গোলা যে হানিটি দেখেন, এটি কিন্তু ভারতের তো নাইমাইয়া, ভারতের নাইমাইয়া এই হানি আমরা খাই, ও এই হানি আমরা ধ্বংস করে দেয়। এই নদী দিয়ে নামতে আছে হানি, সান না কি অবস্থা দেওয়া যায়। তো যাই হোক, চতুর্পাশের এই ভিডিওটা নিছি, নিয়া এবার আইকো না যাক আর কিতা করলাম। তবে একটা জিনিস হলো, যদিও দেখছি এনে গাছ টাছ বহুত কিছু দেখছি না, এন ভালো কিছু আছে, ও ভালো কিছু আছে। আর হেঁটে কিন্তু জানি এনে আপনি হোলান লিয়ে আইলে আনন্দ দিতে পারবেন, ফুর্তি করতে পারবেন, বিনোদনের অনেক মাধ্যম কিন্তু এই জায়গাটার ভিতরে হইয়া গেছে। হোলাইন হোলাইনের বিনোদন করে, আনন্দ করে, ফুর্তি করে, হেতারও হেতার মতো করে। সান নাইও বইয়া লাইছি, এন ডুলুনি চড়তে আছে আর কি। ডুলুনি এই ছোটবেলা যে কোনদিন চড়ছি আর মনে নাই, হর এটা ভিতরে উঠছি, আরে এবার ভিডিওটি করছি, I they sorry sorry কত সরতে সরতে যাই আর কিতা করিলাম। এন তো টাচের ভিতরে তো আসলে গোমতি টাচের টাচ দিয়ে যাই জ্ঞান লাগবো, বেশি একটা বিনোদন কিন্তু নাই। কিন্তু হোলানের যে বিনোদন যে আছে এ দূরে সান আর হুতে হাতে উঠতে আছে, হাতে এনতে সে সিরখায় নামবো, হাতে আর উঠতো না, অর্ধেক উঠে কাবু ডর লাগে, তাই হাতে দৌড়িয়া আস্তে ধীরে সুন্দর করে উড়াইছি। আই ওঠ বেটা, কি এর ডর, বেড়াইত মানুষ ওঠ, ডর কি এর। এবার উঠে হাতে দৌড়িয়া তারপর সে সিরখায় নামার লাগছে আর কি। দৌড়িয়া সে আবার একবার তো নামা দিছি, আবার হাতে নিজে নিজে বাই সবটি করতে আছে, হাতে নিজে নিজেই করছে। এই হলো দশা আর কি। ওই চান না হগলে মাইয়া সরোডা আর হোলাডা এতে কিতা যে করতে আছে, নামে ওঠে নামে ওঠে সে সিঁড়ি খায়, আয় হায় রে, তারা লইছে দুনিয়ার বিপদে, একটা একটা এটা সরবো না সেটা সরবো, সেটা সরবো না সেটা সরবো, এরপর ডুলুনি সরবো। আহা,
কডর কডর করে রে।
যাই হোক, চতুর্পাশে আর একটু ঘুরা গাড়া দিয়া ওই আর হুতরে লই গেল গেলাম, ওই যে হাতে দিয়া হাতে কয় ট্রেন সরবো, ওই এডি সরবো, ওই এইটা সরবো, ওই সেইটা সরবো, হাতে শুধু সরবো, কেবল দৌড়া দৌড়ে ঘুরা ঘুরে ভিতরে আছে আর কি। ইন্ডিয়া যে অর্থ চায়, হিন্দিয়া যে অর্থ চায়, আয় হায় রে। যাই হোক, ওই যে একটা লাভ দেওয়া জানা দেখছেন নি, লাভের ভিতরে আমার ইয়ারা খার হয়েছে, লাভের ভিতরে আর হুতো খার হয়েছে, নিজেও খার হইলাম, খার হইয়া আর কিতা করিলাম, কদ্দুর লাভ লস যা আছে সব কিছু ঘুরা ঘুরিয়া আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। যারা ফেসবুকে দেখতেছেন ফলো করবেন, যারা ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।